যে আসবে, এ আসা সম্ভব না, আসলে মরে যাবে। আমার সাথে এক মেহমান ছিল, মনে হয় গাড়ি থেকে নামতে পারে নাই। যাই হোক, যেখানে আছে থাক, আমরা এই একটা বাচ্চা পর্যন্ত এনেছে, বাকিগুলো সব ওইদিকে আছে। শুনতে পাচ্ছেন যারা, কালেমা আমার সাথে পড়েন। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু,
ইল্লাল্লাহু
যা বলছে একটু শুনে বলবা, ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আশহাদু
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 আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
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 ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
আন্না মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
আবদুহু।
আবদুহু
আসলে নতুন তো, আমরা তো পড়ে পড়ে অভ্যস্ত, এ তো জীবনে প্রথম পড়ছে। আবদুহু,
আবদুহু
আবদুহু নাই, আবদুহু,
আবদুহু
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 ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
এখন এমনিতেই নিষ্পাপ, আমার মনে হয় এর গণা লেখা এখনো শুরু হয়নি, তারপর আজকে একেবারে নিষ্পাপ হয়ে গেল। আমরা এই বিশাল জনসমুদ্রের মাঝখান থেকে আমি সহ আরো যারা কয়েকজন আছে, আমরা আলিঙ্গন করছি আপনাদের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যারা এই কালেমার সাথে পড়েছেন, আপনারা পড়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি তারা আজকে এখন সব জান্নাতি মানুষ, একে নিষ্পাপ। আপনারা কি বুঝতে পারছেন? এই বাচ্চাটা এমনি নিষ্পাপ, তারপরও নিষ্পাপ। যারা কালেমা পড়েছে সবাই নিষ্পাপ, সবাই জান্নাতি। আমরা দোয়া করি তাদের জন্য বাকি জীবন তারা যেন ইসলামের ছায়াতলে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। আল্লাহ পাক কবুল করো, আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এখন আলোচনা করছেন মুফতি আমির হামজা সাহেব।
আরে ভাই, আপনাদের কাছে কি মনে হচ্ছে আমি জানি না, নিজের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে একটা নতুন ধর্মে দীক্ষিত হওয়া এটা যে কত কঠিন। আপনাকে যদি বলা হয় যে সারা বাংলাদেশ দিয়ে দেবো, আপনি অন্য ধর্মে যান তো যাবে? আপনার কি ইমান আছে? 10 টাকা পেলে আপনি লুকিয়ে ফেলেন। এইরকম ইমান নিয়ে যদি নিজের ধর্ম ইসলাম বাদ দিয়ে অন্য ধর্মে যাওয়া কঠিন হয়, তো ওনাদের কাছেও তো এরকম কঠিন হয়েছিল। সব কিছুকে বাদ দিয়ে আল্লাহর জন্যে এ পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলামে যারা এসেছে, আমরা তাদেরকে welcome জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাত ঈমান এবং আমল হলে দরকার পাওয়া যায় সেই যোগ্যতা তাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। আপনারা কথা বন্ধ করেন। এরা নতুন ধর্মে এসেছে, এরা খারাপ ভাববে না বলেন, কথা বন্ধ করেন। দেখতে পাচ্ছি তো জায়গা হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে বসেন না কেন? দাঁড়িয়ে আছেন ওখানে বসেন, তাহলে পেছনে মানুষ দেখতে পারবে। বসেন। আরে ভাই, আমরা না তো এখন নতুন মানুষ এসেছে এখানে, তো চুপ করে। ইসলাম একটা শান্তির ধর্ম। এই যদি হয় অবস্থা বিশৃঙ্খলা, কি ভাববে, বলবে কোন ধর্মে আসলাম। একটু বসেন ভাই, আমি হাতে পায়ে হিসেবে ধরছি, বসেন, একটু বসেন, ওই জায়গায় বসেন। স্টেজে জায়গা থাকলে আপনাদের ডাক দিয়ে নিতাম, এখানে ভেঙে যাবে। বসেন, ওখানে বসেন। যদি না বসার জায়গা থাকে দাঁড়িয়ে থাকেন, কিন্তু কথা বলবেন না। এই একটা অনুরোধ রাখেন, কথা বলবেন না।